বরবটি সাধারণত আমরা মাছ দিয়ে রান্না করি বা ভাজি করে খেয়ে থাকি, বাট আজ আমি একটু অন্যরকমভাবে বরবটির একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজ শুধু বরবটির আর মাছ থাকছে না, সাথে থাকছে মুসুরির ডাল। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর রান্নাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে মুসুরির ডাল দিয়ে বরবটির ঝোল। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরুর প্রথমেই আমি এখানে কয়েক পিস মিনার কাপ মাছ নিয়ে নিয়েছি, যে মাছটাকে এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো আপনারা এখানে কিন্তু মাছের বদলে ডিমও ব্যবহার করতে পারেন, মাংসও দিতে পারেন, তাতে স্বাদটা কোনো অংশে কম হবে না। রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি মাছটা ভাজার জন্য দিলাম। আর এদিকে আমি বরবটিগুলো দেখুন বন্ধুরা এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে সিঙ্গারার মতো করে কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার হাতে সময় কম থাকার জন্য আমি ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে রান্নার সময়ও সিদ্ধটা করে নিতে পারেন। এখানে কিন্তু মুসুরির ডাল নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি নিয়েছি। আচ্ছা, এখানে এখন মাছটাকে উল্টে নিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়েই রান্নাটা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এখানে ছোট্ট একটা টিপস, বরবটিগুলো কিন্তু অতিরিক্ত বড় বা অতিরিক্ত ছোট করবেন না। ছোট বেশি ছোট করলে কিন্তু বরবটিগুলো খুঁজে পাওয়া যাবে না, আর বেশি বড় করলে সেটা অন্যরকম হবে, ভালো লাগবে না। তাই মাঝারি সাইজে করবেন। আর এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। রান্নাটা যে কি দারুণ হয়েছিল, অবশ্যই আপনারা বাসায় রান্না করে খেলে বুঝতে পারবেন। আর এখন এই তেলের ভিতরে কিন্তু আমি আলু বরবটিগুলো একটু ভেজে নেব। এই আলু বরবটিটা ভেজে নিলে কি হবে, রান্নার সময় যে একটা গন্ধ বের হয় বরবটির কাঁচা কাঁচা, সেটা আর থাকবে না। তাই একটু আমি ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আলু আর বরবটিগুলোকে ভেজে নেব।
আমি যেভাবে রান্নাটা করছি অবশ্যই আপনারা সেম প্রসেসেই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো আমি এখন এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি এই পাঁচ মিনিটে ও একটু কম, তারপর ফিরে আসছি। তো এইভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি কিন্তু ভাজা যাবে না, এই থার্টি পার্সেন্টের মতো বয়েল হবে সেরকম ভাজা ভাজতে হবে। ভেজে এরপর এটাকে নামিয়ে আলাদা সাইডে রেখে দিতে হবে। তো আমি এরকম ভেজে নিচ্ছি আরও দু থেকে তিন মিনিটের মতো। তো এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে আমি বরবটি আর আলুটা কতটা ফ্রাই করেছি। তখন সব বরবটি আর আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। বরবটির এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, খুবই টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরপর কড়াইয়ের ভেতর আরও একটু তেল দিয়ে তাতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে সেরকম ভাজবো, অতিরিক্ত লাল করার কোনো দরকার নেই। সবজিতে সব সময় পেঁয়াজটা একটু হালকা ভেজে দিলেই কিন্তু খেতে টেস্টি হয়। আর এইখানে দিচ্ছি কাঁচা ঝাল, রসুন আর জিরা বাটা। জিরা আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে পেঁয়াজগুলোকে। মশলাটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, সব কিছুর কাঁচা গন্ধ চলে যাবে, তারপর বাকি প্রসেস শুরু করতে হবে। তো আমি আর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। এরপর গুঁড়ো মশলার ভিতর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর সব সময় কাঁচা ঝালের তরকারিতে মশলাটা কিন্তু অতিরিক্ত কষানোর প্রয়োজন হয় না, অল্প কষালেই চলে যায়। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু বরবটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা মাখিয়ে নিচ্ছি।
তো এইভাবে আলু, বরবটি আর মশলার সাথে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি নিয়েছি। নেওয়ার পর এখন এখানে ঝোলের পানিটা অ্যাড করব। ঝোলের পানি দেওয়ার আগে আমি হচ্ছে ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালটা কিন্তু অনেকক্ষণ আমি সিদ্ধ করে রেখেছিলাম বলে একটু শক্ত হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এটা পানি যখন দিব তখন কিন্তু গলে যাবে, একেবারে পানি পানি হয়ে যাবে। তো আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি মশলার সাথে ডাল, বরবটি আর আলুগুলো, আর ডালটাকে একটু এইভাবে গলিয়ে দিচ্ছি। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কষাবো না, কেননা আমার ডালটা আগে থেকে বয়েল করা আর বরবটি আলুটা কিন্তু আগেই থার্টি পার্সেন্টের মতো হয়ে আছে এই কারণে। তো তারপর আমি সব কিছু একে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালটা যে দলা দলা ছিল সেটা কিন্তু এইভাবে ভেঙে দিচ্ছি। তো আপনারা চাইলে বন্ধুরা এখানে ডালটা আগে সিদ্ধ না করে ডালটাকে কষিয়ে নিয়ে তারপর এভাবেও রান্না করতে পারেন। তবে এইভাবে রান্না করলে রান্নাটা একটু দ্রুত হবে, এই কারণে আমি এভাবেই রান্নাটা করছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। তো দিয়ে এখন এই পুরো তরকারিটা কিন্তু ফুটিয়ে নেব প্রায় আট থেকে দশ মিনিটের মতো। তো এখন ঢাকা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট রান্না করব। তো ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু পারফেক্টলি আছে। এখন রান্নাটা ফিনিশ করব একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে। তো এই ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। তো সব রান্নার শেষে ভাজা গুঁড়া ভাজা জিরার গুঁড়াটা কিন্তু ব্যবহার করা হয় তরকারির দারুণ একটা ফ্লেভার আনার জন্য। তো এখানেও তেমনটাই করলাম তরকারির স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। তখন এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি চুলাটাকে অফ করে দিলাম।
এখন এইভাবে পাঁচ মিনিটের মতো রেস্টে রাখবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন এটাকে আমি পরিবেশন করে নেব। তো পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু তরকারিটা খেতে পারেন, খুবই টেস্টি তরকারি। বাই the way, আপনারা দেখছিলেন এতক্ষণ যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিওটা। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।